পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে আরাবী। পাত্রপক্ষ বললে অবশ্য ভুল হবে, কারণ পাত্রই তো আসেনি, এসেছে পাত্রপক্ষের পরিবার, তো আবার তারই বাবার অফিসের বস। আরাবীর বাবা জিহাদ সাহেবের অফিসের বস নিহান সাহেব সপরিবারে তার ছেলের জন্য আরাবীকে দেখতে এসেছেন। তার একমাত্র ছেলে জায়ান সাখাওয়াতের জন্য আরাবীর হাত চাইতে এসেছেন তিনি। জিহাদ সাহেব প্রথমে বেশ ভড়কে গেলেও পরক্ষণে তার অফিসের বস মানে নিহান সাহেবের অমায়িক ব্যবহারে তার ভয়টুকু গায়েব হয়ে গেছে। এদিকে শাড়ি পরে তাদের সামনে পুতুলের মতো বসে আছে আরাবী। কি থেকে কি হচ্ছে সব মাথার উপর দিয়ে যাচ্ছে। হাত পা কেমন যেন কাঁপছে বাজেভাবে। ভীষণ নার্ভাস লাগছে আরাবীর। বাবার দিকে একবার তাকালো আরাবী। জিহাদ সাহেবের হাস্যজ্জ্বল চেহারা দেখে বোঝা যাচ্ছে তার এই সম্বন্ধে পুরোপুরি মত আছে। জিহাদ সাহেব তো ধরে নিব সম্পর্কটা পাকাপোক্ত। জিহাদ সাহেব নিহান সাহেবের প্রশ্নে অপ্রস্তুত হলেন। তিনি অবশ্য রাজি এই সম্বন্ধে। জায়ানকেও তার ভালো লাগে, ছেলেটা ভালো, তবে কথাবার্তা একটু কম বলে এই আর কি। কিন্তু যতই হোক তাদের কথাই তো আর কিছু হবে না। ছেলে মেয়ের নিজেরও একটা পছন্দ আছে, তাদের যদি একে অপরকে পছন্দ হয় তবে না আগাবে সম্পর্কটা। জিহাদ সাহেব আগেই তো সম্মতি দিতে পারেন না। জিহাদ সাহেব আমতা আমতা করতে দেখে নিহান সাহেব হালকা হেসে বলেন, কোনো সমস্যা থাকলে নির্দ্বিধায় বলতে পারেন জিহাদ সাহেব, কোনো সমস্যা নেই। জিহাদ সাহেব যেন কিছুটা সাহস পেলেন এই কথায়, তাই কোনো ভনিতা না করেই বললেন, ভাবছিলাম যে স্যার আমাদের কথায় তো আর কিছু হবে না। জায়ান বাবা আর আমার আরাবী তো একে অপরকে দেখল না, তাদের যদি দুজন দুজনকে পছন্দ হয় তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাদের মতামত ছাড়া তো আর আগানো যাবে না স্যার। নিহান সাহেব হেসে উঠলেন, বললেন, এই সমস্যা? তাহলে আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করে আসতে বলছি। আসলে ওকেও নিয়ে আসতাম, কিন্তু আবার মিটিংয়ের জন্য একটু ধানমন্ডির দিকে গিয়েছে। স্যার জরুরি মিটিং তো থাক, পরে না হয় দুজনে একসাথে দেখা করে নেবে। নিহান সাহেব হাত ঘড়িতে সময় দেখে নিলেন, তারপর বললেন, মিটিং বোধ হয় 15 মিনিট পরে শেষ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। নিহান সাহেব ফোন করে তার ছেলেকে জানিয়ে দিলেন এখানে আসার কথা। তারপর ফোন রেখে বললেন, তা আপনার শরীরের অবস্থা কেমন জিহাদ সাহেব? এই তো আলহামদুলিল্লাহ, আর গোটা পাঁচেক পরে অফিস জয়েন করব। প্রেশার নিতে হবে না, মাত্রই আপনার অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হলো, ঠিকঠাক বিশ্রাম নিন, শরীর পুরো সুস্থ হলে তবে অফিসে আসবেন।
জিয়াদ সাহেব হেসে মাথা দুলালেন। দুজন আরও খোশ গল্প করতে লাগলেন। তাদের দেখলে কেউ ভাবতে পারবে না যে তাদের সম্পর্কটা অফিসের বস আর এমপ্লয়ির। আরাবী টুকুর টুকুর চোখে এতক্ষণ সবটাই দেখছিল, কিন্তু যখন নিহান সাহেব জায়ানকে ফোন করে এখানে আসার কথা বললেন, তা শুনে আরাবীর ভয়ের মাত্রা যেন আরও বেড়ে গেল। গলা শুকিয়ে চৌচির হয়ে গেছে একেবারে। আরাবী কোনোরকম ইনিয়ে বিনিয়ে সেখান থেকে কেটে পড়ল। সোজা নিজের রুমে প্রবেশ করল আরাবী। চুপচাপ বিছানায় বসে রইল। আরাবী বিড়বিড় করে বলে উঠল, আব্বু মনে হয় এইবার আমার বিয়েটা পাকাপোক্ত করে ফেলবেন যে অবস্থা দেখছি। নানান রকম চিন্তাভাবনা চলছে আরাবীর মাথার ভিতরে। বিছানায় শুয়ে চোখ বুজে নিল আরাবী। ঠিক তখনই দরজায় ঠকঠক আওয়াজ হলো। আরাবীর মা লিপি বেগম ডাকছেন আরাবীকে। আরাবী লাফ দিয়ে উঠে বসলো, তারপর জলদি গিয়ে দরজা খুলে দিল। আরাবী দরজা খুলতে লিপি বেগম বেশ রুক্ষ কণ্ঠে বলে ওঠেন, কি সমস্যা তোর? বাড়িতে মেহমান ভরা, আর তুই দরজা আটকে আছিস কেন? বড়লোক বাড়ি থেকে সম্বন্ধ এসেছে, এই জন্য কি ভাব বেড়ে গিয়েছে? আরাবী মায়ের কথাগুলো শুনে মন খারাপ করে মাথা নিচু করে নিল। হালকা আওয়াজে বলল, না আম্মু, এমন কিছু না। তাহলে কেমন কিছু? এখনই এই অবস্থা, বিয়ে হলে তো তোর ভাবের চোটে মনে হয় মাটিতে পা পড়বে না। আরাবী চোখ ভরে উঠল। মায়ের কথাগুলো তীরের মতো এসে বিঁধছে বুকে। আরাবী আর কোনো কথা বলল না, চুপচাপ রইল। লিপি বেগম আরাবীর পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বললেন, এভাবে সংসেজে না দাঁড়িয়ে থেকে যা, ভালোভাবে হাত মুখ ধুয়ে আয়। তোকে ছেলে পছন্দ হলেই বিয়েটা পাকাপোক্ত হবে। হালকা সাজগোজ করে নিস, ভালোই ভালোই বিয়েটা হলেই হলো। তাড়াতাড়ি বিয়ে করে এই বাড়ি থেকে বিদেয় হ তুই, তাহলে আমি বাঁচি। কথাগুলো বলে লিপি বেগম চলে গেলেন। আরাবী অশ্রু চোখে মায়ের যাওয়ার পথে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। টলমলে নয়নজোড়া আলতো হাতে মুছে নিল আরাবী। ভাবল, ওর মা ওর ভাই আর বোনকে অনেক ভালোবাসে, তাহলে ওর সাথে কেন এমন করে? কেন ওর ভাই আর ছোট্ট বোনের মতো ওকে ভালোবাসে না, আদর করে না? কেন সবসময় এইভাবে রুক্ষ ব্যবহার করে ওর সাথে? কি এমন করেছে আরাবী যে মা ওকে একটু দেখতে পারে না? আরাবী তো মায়ের একটু ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করে সারাটাক্ষণ। মা যা পছন্দ করেন না এমন কোনো কাজ করে না আরাবী। মায়ের সাথে সাথে সকল কাজে সাহায্যও করে। বাড়িতে থাকলে শুয়ে বসে সময় কাটায় না ওর ছোট বোনের মতো। সেদিন একা হাতে সব করে আরাবী, তবুও মা কোনো দিন ওর প্রশংসা করেনি আজ পর্যন্ত। বোঝার বয়স হতেই সবসময় মাকে তার সাথে এরকম রুক্ষ ব্যবহার করে আসতে দেখেছে আরাবী।
হতাশার নিঃশ্বাস ছাড়ল আরাবী। তারপর চলে গেল ওয়াশরুমে। হাত মুখ ধুয়ে এসে নিজেকে পরিপাটি করে নিল আরাবী। বাইরে থেকে বেশ শোরগোলের আওয়াজ আসছে। তাহলে কি কাঙ্ক্ষিত ব্যক্তিটি এসে পড়েছে? অজানা ভয়ে উত্তেজনায় হিম হয়ে দাঁড়িয়ে রইল আরাবী। বুকটা ধুকপুক করছে ভীষণভাবে। দরজার বাইরে লিপি বেগমের কণ্ঠস্বর শুনতে পেয়ে কেঁপে উঠল আরাবী। তিনি আরাবীকে বাইরে আসতে বলছেন, আরাবী হলো তোর, জলদি বাইরে আয়, ছেলে এসে পড়েছে। আরাবী মায়ের কথায় দুরু দুরু বুক নিয়ে দরজা খুলে বেরিয়ে আসলো। লিপি বেগম চোখ রাঙিয়ে তাকাতেই আরাবী মাথা নিচু করে নিল। লিপি বেগম বলেন, জলদি আয়। আরাবীকে নিয়ে লিপি বেগম বসার ঘরে আসলেন। আরাবী মাথা নিচু করে ধীর স্বরে সালাম জানালো। ঠিক তখনই ওর কানে তীব্রভাবে গম্ভীর গলার একটা পুরুষালী কণ্ঠ এসে বাড়ি খেল। ওর সালামের জবাব দিয়েছে মূলত। আরাবীকে নিয়ে নিহান সাহেবের স্ত্রী সাথী বেগমের পাশে বসালেন। সাথী বেগম আরাবীর মাথায় হাত বুলিয়ে বলেন, মেয়ে আমার, তোর বাবা, তোর চাচু আর ছোট মায়ের খুব পছন্দ হয়েছে। এখন তুই কি বলিস? তুই যা বলবি তাই হবে। আরাবী কান পেতে লোকটা কি বলে শোনার জন্য, কিন্তু কোনো রকম উত্তর এলো না অপর পাশ হতে। আরাবী ঠোঁট চেপে বসে রইল। ভাবছে লোকটা বোবা নাকি। নিহান সাহেব ছেলের দিকে একবার তাকালেন। ছেলে যে তার ঘাড় তেরা সেটা তিনি ভালোভাবেই জানেন। এখানে আসতে চাইছিল না, কোনো রকম বুঝিয়ে শুনিয়ে এনেছে। ইচ্ছের বিরুদ্ধে এখানে আনার কারণে ঠেটামি ধরে বসে রয়েছে। নিহান সাহেব বলে উঠলেন, জিয়াদ সাহেব, বলছিলাম কি, আমার ছেলে আর আরবি মাকে একটু আলাদা কথা বলতে দেওয়া উচিত, কি বলেন? জিয়াদ সাহেব নিহান সাহেবের কথায় হেসে বলেন, অবশ্যই, তা কেন নয়। আরবি মা? আরবির জবাব, জি আব্বু। যাও জায়ান বাবাকে নিয়ে ছাদে যাও। আরবি বাধ্য মেয়ের মতো মাথা দুলালো, কিন্তু ওর মনের ভিতরে তৈরি হওয়া উতাল পাতাল ঝড়টাকে বুঝতে পারছে না। দমটা কেমন যেন আটকে আসছে আরবির। পা জোড়া যেন সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছে না। কি একটা অবস্থা। আরবি হেঁটে দু এক পা সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। লিপি বেগম আরবির কানে ফিসফিসিয়ে বেশ কিছু কথা বলে দিলেন, তারপর সরে গেলেন। এদিকে জায়ানকে কোনোরকম নড়চড় করতে না দেখে নিহান সাহেব জায়ানের গা ঘেঁষে ফিসফিস করে বলেন, কি হচ্ছে জায়ান, উঠছো না কেন? চুপচাপ ভদ্র ছেলের মতো আরবি মায়ের সাথে যাও, কোনো রকম অভদ্রতা করে আমায় লজ্জা দিও না। জায়ান বাবার কথায় শীতল দৃষ্টি নিক্ষেপ করলো বাবার দিকে, অতঃপর শক্ত গলায় নিচু স্বরে বলল, যা করছো ভালো করছো না। কথাটা বলেই জায়ান হনহনিয়ে চলে গেল। নিহান সাহেব ছেলের দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে চোখ সরিয়ে নিলেন। যা হয়ে যাক, আরবিকেই তিনি পুত্রবধূ রূপে ঘরে তুলবেন, ব্যাস।